শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি কিভাবে দিল্লির গোলামি থেকে বাংলাকে মুক্ত করলেন, তিনটি আলাদা রাজ্যকে জোড়া লাগিয়ে কিভাবে জন্ম দিলেন শাহ-ই-বাঙ্গালা উপাধির, আর কেনই বা তাকে বলা হয় অবিভক্ত বাংলার প্রথম সুলতান? চলুন ইতিহাসের পাতা উল্টে জেনে নেই এই বিশাল গল্প। শামসুদ্দিন ইলিয়াস শাহ জন্মসূত্রে বাংলার শাসক ছিলেন না। তার জন্ম হয়েছিল আজকের ইরান আফগানিস্তানের কাছাকাছি পূর্ব পারস্যের সিজিস্তান অঞ্চলে। জীবনের শুরুতে তিনি দিল্লির তৎকালীন শাসক ফিরোজ শাহ তুঘলকের অধীনে সাধারণ চাকরি করতেন। কিন্তু হঠাৎই তার ভাগ্যের চাকা খুলে যায়। তিনি কোনো এক কারণে দিল্লি থেকে পালিয়ে আসেন এই বাংলায়। সেই সময় বাংলা তিনটি খণ্ডরাজ্যে বিভক্ত ছিল। উত্তর বাংলায় লখনৌতি, পূর্ব বাংলায় সোনারগাঁও এবং দক্ষিণ বাংলায় সাতগাঁও। এই তিনটিই ছিল দিল্লির শাসকের অধীনে। ইলিয়াস শাহ তার যোগ্যতা প্রমাণ করে বাংলার সাতগাঁওয়ের শাসনকর্তা পদে অধিষ্ঠিত হন, আর এটাই ছিল তার জীবনের একটা টার্নিং পয়েন্ট। 1338 খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ সাতগাঁওয়ের শাসন ক্ষমতা দখল করে সেটির স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি শুরু করেন বাদবাকি তিনটি রাজ্যের একত্রীকরণের সংগ্রাম। প্রায় 4 বছর যুদ্ধ করার পর 1342 খ্রিস্টাব্দে তিনি লখনৌতির শাসককে পরাজিত করেন এবং প্রতিষ্ঠা করেন ঐতিহাসিক ইলিয়াস শাহী বংশ। এর ঠিক 10 বছর পর তিনি সোনারগাঁ দখল করেন। তিনটি রাজ্য এক হওয়ার পর প্রথমবারের মতো বাংলা পেল সম্পূর্ণ ভৌগোলিক পরিচয়। এই বিরাট সাফল্যের পর তিনি গর্বের সাথে উপাধি নিলেন শাহ-ই-বাঙ্গালাহ নামে। এই নামেই তিনি বাঙালি জাতিকে একটি রাজনৈতিক ও জাতিগত মঞ্চে পরিচিত করালেন। শামসুদ্দিন ইলিয়াস শাহের নেতৃত্বে বাংলা স্বাধীন হয়ে গেছে। এই খবর শুনে তো দিল্লির শাসক ফিরোজ শাহ তুঘলক চুপ করে বসে থাকতে পারেন না। তিনি আশু পদক্ষেপ নিলেন। বিশাল সৈন্যবাহিনী জোগাড় করে ইলিয়াস শাহের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তাই 1353 খ্রিস্টাব্দে এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে ফিরোজ শাহ তুঘলক বাংলা আক্রমণ করেন। এদিকে ইলিয়াস শাহ ছিলেন অত্যন্ত বিচক্ষণ। তিনি জানেন খোলা মাঠে যুদ্ধ করলে বিশাল তুঘলক বাহিনীর সামনে টিকে থাকা কঠিন হবে। তাই তিনি রাজধানী লখনৌতি থেকে পান্ডুয়াতে নিয়ে যান এবং বগুড়ার কাছে একডালা দুর্গ নামে একটি শক্তিশালী দুর্গের ভিতরে আশ্রয় নেন। তুঘলক বাহিনী একডালা দুর্গ অবরোধ করে বসে। কিন্তু বর্ষাকাল আসতেই বাংলার দুর্গম পরিবেশ এবং ইলিয়াস শাহের গেরিলা কৌশলের কাছে দিল্লি বাহিনীর বিশাল পরাজয় হয়। ফিরোজ শাহ তুঘলক বুঝলেন বাংলা জয় করা সহজ হবে না। একডালা দুর্গ পুরো 5 মাস অবরোধ করার পর দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক তার এক সময়ের কর্মচারী বাংলার শাসক শামসুদ্দিন ইলিয়াস শাহের নিকট পরাজয় বরণ করেন। শেষমেশ করা হয় শান্তি চুক্তি। চুক্তি অনুযায়ী দিল্লির সুলতান ফিরোজ শাহ বাংলাকে একটি স্বাধীন এবং সার্বভৌম অঞ্চল হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হন। আর এই সন্ধি ছিল বাংলার ইতিহাসের এক বিরাট জয়। এই জয়ের পরেই ইলিয়াস শাহের বংশ বাংলায় প্রায় ১৫০ বছরের রাজত্ব কায়েম করে। শামসুদ্দিন ইলিয়াস শাহ শুধু বাংলাতেই থেমে থাকেননি। তিনি ১৩৫০ খ্রিস্টাব্দে নেপালের তরাই অঞ্চলে দুঃসাহসিক অভিযান চালান। নেপালের রাজধানী কাঠমান্ডু পর্যন্ত গিয়ে ধন সম্পদ নিয়ে আসেন। এর আগে কোনো মুসলিম বাহিনী এই অঞ্চলে প্রবেশ করতে পারেনি। তিনি উড়িষ্যার জাজনগর অঞ্চল জয় করেন। তার সাম্রাজ্যের সীমানা পশ্চিমে বিহারের কিছু অংশ থেকে পূর্বে কামরূপ পর্যন্ত বিস্তৃত ছিল। এ কারণেই তাকে বাঙালির দ্বিতীয় আলেকজান্ডার কিংবা বাঙালির নেপোলিয়ন নামেও অভিহিত করা হয়। বাংলার প্রথম স্বাধীন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ ১৩৫৮ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর বাংলার শাসন ক্ষমতায় বসেন তার পুত্র সিকান্দার শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহের রাজত্ব ছিল মাত্র ১৬ বছর, কিন্তু তিনি এই অল্প কটি বছরেই যে কাজগুলো করে গিয়েছেন তা বাংলার হাজার বছরের ইতিহাসে উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে থাকবে। শামসুদ্দিন ইলিয়াস শাহ এটা প্রমাণ করে গিয়েছেন যে বাংলা দিল্লি বা অন্য কোনো পরাশক্তির অধীনে নয়, বরং এটি তার নিজের শক্তি, সংস্কৃতি এবং জনগণ নিয়ে স্বাধীনভাবে মাথা উঁচু করে থাকতে পারে। আজও যখন আমরা বাংলা নামের ইতিহাস নিয়ে আলোচনা করি, তখন সর্বপ্রথম যেই নামটি আমাদের মুখে উচ্চারিত হয় সেটি হলো শামসুদ্দিন ইলিয়াস শাহ।